Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak explained YouTube channel. তো মেগাস্টার Shakib Khan এর জন্মদিনের দিন অর্থাৎ আঠাশে মার্চ আসতে চলেছে Borbaad এবং Tandob টিমের তরফ থেকে বিগেস্ট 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 ধামাকা বলা যেতে পারে। তো সবার ফার্স্টে তোমাদেরকে বলি, আমি কিন্তু তোমাদেরকে মানে ইউটিউবে প্রথম আমি ভিডিওটা করে বলেছিলাম যে Tandob টিম তারা একটা ধামাকা আনতে চলেছে মেগাস্টার Shakib Khan এর জন্মদিন উপলক্ষে এবং খুব যদি দেরি হয় সেক্ষেত্রে ঈদ হয়ে যেতে পারে। এই আপডেটটা আমি প্রথম তোমাদেরকে শেয়ার করেছিলাম যে সাতাশ থেকে একত্রিশ তারিখের ভিতর তোমরা একটা ধামাকা পাবেই পাবে Tandob টিমের পক্ষ থেকে। এবং আজকে মানে গতকালকে রাত থেকেই বলা যেতে পারে ভেরিফাইড বিভিন্ন সোর্স থেকে এই খবরটা কিন্তু নিশ্চিত করা হয়েছে বিভিন্ন ফেসবুক পেজ মারফত যে Tandob টিম এটা ধামাকা করতে চলেছে। এবং একই জিনিস কিন্তু Borbaad এর ক্ষেত্রেও প্রযোজ্য। তো কি আসতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। তো সবার ফার্স্টে যেটাকে বলবো Borbaad কে কেন্দ্র করে মেগাস্টার Shakib Khan এবং Mehedi Hassan Hridoy পরিচালিত ছবি যেটা Borbaad, সেই ছবি কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশান কিন্তু প্ল্যানিং করছে Borbaad এর একটা ধামাকা আঠাশে মার্চ মেগাস্টার Shakib Khan এর জন্মদিনের দিন আমাদেরকে একটা গিফট হিসেবে দেওয়ার জন্য। তো সেই ধামাকাটা কি? সম্ভবত আঠাশে মার্চ কিন্তু Borbaad টিম তাদের ট্রেলার আনার পরিকল্পনা করছে। এটা ইনসাইডার রিপোর্ট মানে বলা যেতে পারে, বা বিভিন্ন ফেসবুক পেজে এখন ভাইরাল হয়ে গেছে কথাটা যে আঠাশে মার্চ কিন্তু Borbaad টিম তাদের ট্রেলার আনার পরিকল্পনা করছে। এবার মেকার্সরা কিন্তু দুটো জিনিস রেডি করছে, একটা হচ্ছে আইটেম সংটা রেডি আছে এবং ট্রেলারের কাজ চলছে। এবার আমরা যদি দেখি টিজারটা কিন্তু এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার ছিল। ন্যাচারালি আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে এত বড় টিজার দেখি না, এক মিনিটের মধ্যে সীমাবদ্ধ থাকে কিন্তু টিজারটা। তো Borbaad টিম যে টিজার আনার প্ল্যানিংটা করছে, মানে সরি যে টিজারটা এনেছে সেটা কিন্তু অনেকটাই বড় টিজার বলা যেতে পারে। সেক্ষেত্রে মেকার্সরা যে কি ট্রেলার দেবে কি দেবে না সেটা তো পরের কথা, তবে সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ কিন্তু Borbaad টিমের মানে রিয়েল এনার্জি প্রোডাকশান কিন্তু তাদের ট্রেলারটা ড্রপ করবে। এবং ট্রেলার যদি শেষ মুহূর্তে মেকার্সরা না চায় নাও দিতে পারে, হয়তো আইটেম গানটাও দিতে পারে। তবে আমার আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে দুটো জিনিস কিন্তু রেডি হয়েছে, একটা হচ্ছে আইটেম সং আর দ্বিতীয়টা হচ্ছে ট্রেলার। এবার আমরা যদি কথা বলি Tandob টিমের দিকে, দেখো Tandob টিমের আপডেটটা আমি তোমাদেরকে বলেও দিয়েছিলাম যে Tandob টিম কিন্তু Tandob সিনেমার ফার্স্ট লুকটা ড্রপ করার কিন্তু প্ল্যানিং করছে। তোমরা যদি মনে করে দেখো মেগাস্টার Shakib Khan এর আগের বছর জন্মদিনের ঠিক আগের দিন অর্থাৎ সাতাশে মার্চ কিন্তু Tandob টিম এই সরি তুফান তুফান সিনেমার কিন্তু ফার্স্ট লুক পোস্টারটা ড্রপ করা হয়েছিল। এবার Tandob টিমকে সাতাশ তারিখে ড্রপ করবে নাকি আঠাশ তারিখ ড্রপ করবে সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। এবং তাণ্ডবের কিন্তু মহরতও হতে পারে, মানে রাইহান রাফির যেটা মানে SVF Chorki Alpha-i, তারাও কিন্তু প্ল্যানিং করছে যে জন্মদিনের উইকেন্ডে তারা ফার্স্ট লুক পোস্টারটা ড্রপ করবে। এবার টিজার ট্রেলার এগুলো তোমরা এক্সপেক্ট মানে টিজার গান এগুলো এক্সপেক্টই করো না, টিজার পরে আসবে। ফার্স্ট লুক পোস্টারটা তোমরা আশা করতে পারো যে সাতাশ আঠাশ এরকম তারিখে আসবে। এবার আমার একটা কথা, এখানে একই দিনে দুটো যেন না দেওয়া হয়, মানে সকালে একটা দুপুরে একটা বা একই সময়, এক্ষেত্রে একটু অসুবিধা। Tandob টিম সাতাশ তারিখ আসুক, Borbaad টিম আঠাশ তারিখ আসুক, বা Borbaad টিম সাতাশ তারিখ, Tandob টিম আঠাশ তারিখ, that's it. দুটো দিনই আমরা এনজয় করবো বলা যেতে পারে। সেক্ষেত্রে কী হবে, কন্টেন্ট নিয়ে বেশিক্ষণ আমরা আলোচনা করতে পারবো। মানে একই সময় যদি দুটো টিম দুটো কন্টেন্ট নিয়ে চলে আসে না, একটু মানে খিচিমিচি পেকে যাবে, মানে একটা বাজে জিনিস হয়ে যায়। মানে আর বা এটাও করা যেতে পারে যে আঠাশ তারিখ সকালবেলায় Tandob টিম তাদের পোস্টারটা ড্রপ করে দিল দশটা এগারোটা বারোটার দিকে, হয়তো সন্ধ্যেবেলায় সাতটা সাড়ে সাতটার দিকে হয়তো Borbaad টিম তাদের ট্রেলারটা দিল, এটাও এটাও করা যেতে পারে। তবে এইটা কখনোই না যে এক ঘন্টার মধ্যে দুটো কন্টেন্ট চলে এলো, এইটা যেন না করা হয়। দুটো প্রোডাকশান হাউস মানে রিয়েল এনার্জি প্রোডাকশান আর SVF Chorki Alpha-i, এরা সম্মিলিতভাবে একটা মানে আলোচনা করে নিক যে তারা কোন কোন সময় কোনটা দিবে। এটা যেন না হয় যে হয়তো সকাল দশটার সময়তেই Borbaad Tandob টিম পোস্টার দিয়ে দিল, আবার সাড়ে দশটাতেই ট্রেলার চলে এলো, এরকম যেন না হয়। মানে একটা গ্যাপ থাকে, যেন কন্টেন্টের স্পেসিং, যেন একটা ব্রিদিং স্পেস থাকে, এটাই আমি চাই। তো মেগাস্টার Shakib Khan এর জন্মদিনের ডাবল ধামাকা বলা যেতে পারে, যেটার জন্য আমরা প্রত্যেকজন সাকিবিয়ানরা ভীষণ এক্সাইটেড। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের এই খবরটা পেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাও। এই ভিডিওটা ভালো লাইক করতে পারো, শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন করে ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।